বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম সাকিবুল হাসান। আমাদের পোলট্রি ফার্মের নাম হলো সিজানপোল্ট্রি। আমরা আপাতত আমরা প্রায় 5-6 বছর ধরে আমরা ব্যবসা করতেছি। বিগত 3 বছর ধরে আমরা কিয়াম ফিডের সাথে জড়িত আছি। আমাদের 2000 কালার বার্ড আছে এখানে। আপনার আজকে বয়স 25 দিন। আপনার এই অলরেডি 30 বস্তা খাদ্য খাইছে। 30 বস্তা খাদ্য খেয়ে আমাদেরকে আজকে মুরগি প্রায় 400 থেকে 450 গ্রাম গড় এখনও আছে। আপনারা দেখতেই পারতেছেন। আরও আমরা বিগত টাইমে 2 কেজি মুরগির খাদ্য খেয়ে আমাদের 1 কেজি হয়েছে। আমরা ইনশাল্লাহ আশাবাদী এই কিয়ামফিড আমাদের ইয়াটা গুণগত মানটা ধরে রাখবে। আর আমরা এই আটঘরিয়াতে কিয়াম ফিডের মোটামুটি 3 বছর ধরে আছে, আর আমরাও বিগত টাইমে খাওয়াচ্ছি, অনেক ভালো ফিড। আমরা বিগত টাইমে ছিলাম, ইনশাল্লাহ সামনের বারও আমরা এই কিয়াম ফিডের সাথে আমরা থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।